কিস্তির মাধ্যমে ম্যাজিক ফোন আপনারা যারা গেমিং লাভার আছেন এবং আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন কেনার জন্য অধীর আগ্রহী রয়েছেন আপনাদের তাদের জন্য নিয়ে এসেছি কিস্তিতে কোনো ক্রেডিট লাগবে না কোনো ক্রেডিট কার্ডের ঝামেলা নাই অনলি দুইটা এনআইডি কার্ড হলেই আপনি নিয়ে যেতে পারবেন ওকে দেখেন সামান্য কিছু ডাউন পেমেন্ট করে শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিস্তির সুবিধা নিতে পারবেন জি ভাই দেখেন তো ভাই কিছু বোঝা যায় কিনা ওরে ভাই এত পাতলা জি ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন ভাই এখন আমার হাতে ওকে দেখেন ভাই এই ফোন কিস্তির মাধ্যমে নাও ভাই এই ফোন ভাই এখন अवेलेबल হয়ে গেছে আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারেন স্টক আউট হওয়ার আগেই আপনারা আচ্ছা এর সাথে কি কি দিবেন ভাই এটার সাথে হচ্ছে আপনার সামনে থাকে যতগুলো গিফট আছে এখানে ছয় আইটেম আছে যেকোনো একটা আইটেম আপনি সাথে ফ্রি পাবেন দেখেন পাওয়ার ব্যাংক তো সাথেই আছেই গিফট হিসেবে পাওয়ার ব্যাংক তো পাবেনই সাথে একটা ওভারহেড হেডফোন রয়েছে রয়েছে পাওয়ার ইয়ারবাডস রয়েছে নিক ব্যান্ড রয়েছে স্পিকার রয়েছে আরও একটা ইয়ারবাডস রয়েছে এইগুলো যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন আর পাওয়ার ব্যাঙ্কটা তো পাবেনি ক্যাশ টাকায় কিনেন এবং কিস্তিতে কিনেন যে কোনোভাবে কিনলেই অফার থাকবে আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন টেকনো ফোনের নতুন আর একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনো অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন তার জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনো একটি অফিশিয়াল অথরাইজ আউটলেটে টেকনো নতুন দুইটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভিউয়ার্স টেকনো প্রোভা স্লিম এবং প্রোভা সেভেন প্রো ফাইভ জি চমৎকার কনফিগারেশন এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন এবং ফোন কিনলে হিউজ গিফটার অফার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে যেকোনো ফোনই আপনারা পারচেজ করতে পারবেন এবং প্রত্যেকটা ফোন পারচেজ করতে হলে সামান্য কিছু ডকুমেন্ট এবং সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়েই আপনারা এখান থেকে যেকোনো ফোনই কিস্তির মাধ্যমে পারচেজ করতে পারবেন আজকে আমি টেকনোলজি শর্মিদার হই শর্মিদার নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাজু ভাইকে ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ আজকে ইনশাআল্লাহ ভাই আজকে বেস্ট অফার দিব ওকে তো লোকেশনটা বলে দিবেন না শুনতে আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ী সনি আখড়া সনি আখড়া আন্ডারpasse আসলে আন্ডারpasse অপজিট পাশে আপনারা দেখতে পাবেন টেকনো সাইন করা আমাদের পুরো বিল্ডিংয়েই আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়সাম শহর শপিং কমপ্লেক্স আমাদের থার্ড ফ্লোরে এসে শপ নাম্বার হচ্ছে ওয়ান এবং টু এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন আপনারা ওকে শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাই আজকে হচ্ছে ভাইয়া যেহেতু আমাদের ধামাক এক থাকবে তার পাশাপাশি সেটা আমরা দেখাবো তার জন্য হচ্ছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে আমি শুরু করতে চাচ্ছি ভাইয়া আমাদের এই এন যে ফোনটি আছে বাজেট ফোন এটি দিয়ে আমাদের এই ফোনটি হচ্ছে স্পার্ক গো টু স্পার্ক গো টু হয় দুইটি পেয়ে যাবেন আপনারা একটি হচ্ছে 3 জিবি সাথে 64 জিবি স্টোরেজ আর একটি হচ্ছে 4 জিবি র‍্যাম জিবি স্টোরেজ এই ফোনটিতে কিন্তু আপনারা 120 হার্জ এর রিফ্রেশ রেট ডাবল স্পিকারের সাপোর্ট এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 এমএএইচ ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাবেন এই ফোনটি আপনারা যারা সহজ কিস্তিতে পারচেজ করতে চান মাত্র পঁচিশশো টাকা এবং আরেকটি ভেরিয়েন্টের জন্য মাত্র সাতাইশো টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা এই ফোনটি নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা দিলে এই ফোনটা হয়ে যাবে নিজের এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি আসতে আপনারা সুযোগ পাবেন এবং আরেকটা ভেরিয়েন্ট যেটা রয়েছে ওইটা আপনার মাত্র সাতাইশশো টাকা দিয়েই চৌষট্টি জিবি জিবি চৌষট্টি জিবি আচ্ছা চার জিবি চৌষট্টি জিবি সাতাইশশো টাকা হলেই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এই ফোনটা কিনলে ভাই কি কি অফার দিচ্ছেন আপনারা এই ফোনটার সাথে হচ্ছে ভাই আপনারা এখানে আমার সামনে দেখতে পারতেছেন যে সাউন্ড বক্স আছে এটা কিন্তু ব্লুটুথ স্পিকার

এবং এই ফোনটিতে আপনারা ছয় হাজার এমএইচ ব্যাটারির সাথে আঠারো হারের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন যাদের একটু লং লাস্টিংয়ের জন্য ব্যাটারি ব্যাকআপ একটু বেশি প্রয়োজন তারা এই ফোন নিতে পারেন

এটি আপনারা দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন একটি হচ্ছে সিক্স জিবি র্যাম একশো আটাইশ জিবি স্টোরেজ আর বাজার মূল্য চোদ্দ হাজার এবং আরেকটি হচ্ছে এইট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আর বাজার মূল্য হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং এটিতে পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারির পাশাপাশি আপনারা পাঁচচল্লিশ ওয়ার্ডের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন ডাবল স্পিকারের সাপোর্ট রয়েছে ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হারজেড রিসপ্লে সেট রয়েছে আপনারা যারা ক্যাশ টাকায় এই ফোনটিও পার্চেস করতে না পেরে হতাশ হচ্ছেন হতাশ হবেন না বলতেছি মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন দেখেন বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলেই চমৎকার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের আদৌলে যে ডিজাইনটা করা হয়েছে

এবং এটার ক্যামেরাটাও দুর্দান্ত আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ মেগা মেইন সেন্সর ফ্রন্টে থার্টি মেগা সেলফি ক্যামেরা এটা তো ডাবল স্পিকারের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবির বেরিয়েন্ট এটির প্রাইসটি হচ্ছে উনিশ হাজার নয়শত নিরানব্বই টাকা আপনারা যারা এই ফোনটিও কিস্তির মাধ্যমে পার্চেস করতে চান মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটিও নিতে পারবেন পাঁচ হাজার একশো টাকা জি ডাউন পেমেন্ট করলে আপনি পেয়ে যাবেন আমলের ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গার সুপার স্লিম একদম ন্যানো ভেজালের এই ফোনটি চমৎকার এই ফোনটি ভাই এটা তো আছে ব্যাটারিটা কত দেওয়া হয়েছে 5200 এমএইচ ব্যাটারি আর এটা চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার 45 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে ওকে চমৎকার আর ভেরিয়েন্ট হচ্ছে একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে একটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন 8GB RAM এর সাথে 128GB 19999 টাকার ফোনটা মাত্র 5100 টাকা দিলেই আপনি হয়ে যাবে হ্যাঁ

জাস্ট আপনি একটু এটার থিকনেসটা দেখেন অনেক কিন্তু একেবারে স্লিম বা স্লিম হওয়া সত্ত্বেও এটার ভিতরে কিন্তু মতো বিগ একটা ব্যাটারি সেট আপ আছে আট জিবি এবং ডিসপ্লেটা ডিসপ্লে যার মধ্যে ওয়ান ফোর দেওয়া রয়েছে এবং ব্রাইটনেস এটা আপনি খুবই রুদ্র আলোতে গিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন ক্যামেরাটাও দুর্দান্ত দেওয়া আছে এটাতে কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড

হ্যাঁ এটা নাম বললে আশা করি আমাদের দর্শকরা বুঝতে পারবে টেকনো কেমন ফার্টি প্রু চলছে ভাই অনেক চলছে এখন এটার ডিমান্ড মোস্ট অনেক হাই ডিমান্ড আপনারা চাইলে আমাদের এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ একটি ডিভাইস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ কার্ভ ডিসপ্লের ফোন একশো বিশ হাজার দেওয়া আছে ডাবল স্টির স্পিকার এবং হচ্ছে যত ধরনের এআই ফাংশন আপনাদের প্রয়োজন সব পেয়ে যাবেন যাতে এইট মেগাপিক্সেল আল্ট্রাওয়াইট সেন্সর শো সাইবার শর্ট সব এভরিথিং আছে আপনার এই ফোনটাতে আপনারা যারা এই ফোনটি ক্যাশে পারচেস করতে চান

তার মানে বুঝতেই পারছেন ভিউ এই ফোনটা আপনারা নিয়ে যাবেন সুইমিং পুলে পানির নিচে নিচে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সব ধরনের ব্যবস্থা কিন্তু ওটার মধ্যে থাকবে যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন

আছে আপনাদের যেটাই পছন্দ যেটা প্রয়োজন আপনার প্রয়োজন বুঝে আপনি আপনার মন মতো একটি গিফট নিয়ে যেতে পারবেন ওকে তো চমৎকার এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন হ্যাঁ নেক্সট নেক্সটে যাওয়ার আগে আমি কাস্টমারদেরকে বলতেছি যে ভাই আপনারা রেডি তো আপনাদের জন্য কিন্তু বহুল প্রতীক্ষিত একটি ডিভাইস যারা অনেকদিন ধরে হয়তো নেটে কাটাকাটি করতেছেন দেখতেছেন বাট কবে আসবে কবে আসবে আমরা শুনতে শুনতে বিরক্ত

এবং সুপার স্লিম এই ফোনটা আপনারা নিতে পারবেন এবং যদি ক্যামেরাটা আমি একটু দেখাই ভাই এই যে আমাকে দেখা সেলফিতে ভাইকে দেখা যাবে মানে রেয়ার ক্যামেরার মধ্যে আচ্ছা ভাই এটার স্পেশালিটি অ্যাকচুয়ালি আর কি কি আছে এটার মধ্যে এইটার মধ্যে এখানে আপনার ক্যামেরার যে মডিউলটা আছে এখানে মোড লাইট রিং সেট করা আছে আপনার মোড অনুযায়ী এটার লাইটটা আপনার হচ্ছে আপনাকে নোটিফিকেশন হিসাবে আপনার কল আসলে এবং হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন মুডে আপনি রিং লাইট আপনি ইউজ করতে পারতেছেন ক্যামেরায় হচ্ছে পেছনে 50 মেগাপিক্সেল ফ্রন্টে হচ্ছে আপনার থার্টিন মেগাপিক্সেল ইউজ করা আছে এটা কিন্তু টু ডি কার্ভ ডিসপ্লের ফোন এটাতেও কিন্তু পাঁচ হাজার একশো পঞ্চাশ এর ব্যাটারি ইউজ করা হয়েছে এত পাতলা হওয়া সত্ত্বেও আপনার লং লাস্টিং একটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং খুবই ইউনিক ইউআই সেট আপ করা আছে এই ফোনটাতে এটাতে কিন্তু আপনার ডায়মন্ড সেটি ছয় হাজার চারশো আলটিমেট যে চিপ রয়েছে ফাইভ জি চিপসে সেটি ইউজ করা হয়েছে জাস্টমিন আমাদের এই ফোনটি পেয়ে যাবেন আপনারা ফুললি ফাইভ জি চমৎকার চমৎকার এই ফোনটি ভাইয়া হচ্ছে দামটা কত মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনার এই ফোনটি আমাদের থেকে পাঁচশো টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে আপনার ফোন থেকে ছয় হাজার সাতশো টাকা হলেই দেখে ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন দেখেন কিস্তির মাধ্যমে হ্যাঁ ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন কিস্তির মাধ্যমে আপনার নিতে পারবেন আচ্ছা এই ফোনটা কি অফার ব্যাপার এই ফোনটার সত্ত্ব ব্যা আপনারা আমার সামনে অনেকগুলো গিফট অফার দেখতে পারতেছেন আর এমনি আপনার আছে পাওয়ার ব্যাঙ্ক আছে ব্লুটুথ আছে স্পিকার আছে যার যেটা প্রয়োজন যার যেটা পছন্দ সে ওই স্পিকার অথবা হচ্ছে সেই ব্লুটুথ তার পছন্দ মতে ওই গিফটটা সে নিয়ে যাবে ওকে তো চমৎকার এই ফুলটাও নিলে এখানে হিউজ গিফট অফার পাচ্ছেন আর যারা হচ্ছে গেমিং লাভার রয়েছেন তারা কিন্তু আমাদের থেকে এখন চাইলে এই ফোনটি পারচেস করতে পারবেন দেখতে দেখে অনেকে হয়তো ভুল করবেন যে ভাই নাথিং ফোন দেখাচ্ছেন কেন আপনি তো টেকনোল লোক না ভাই এটা নাথিং ফোন না এটা হচ্ছে টেকনোল সেভেন প্রো ফাইভ জি এই ফোনটি যেরকম দেখতে যেরকম জোস এই কনফিগারেশনও ঠিক তেরকম জোস জি ভাই ফুললি কার্ব অ্যামুলেট সরি ফুল অ্যামুলেট ডিসপ্লের উপর ওয়ান ফর্টি ফোর হাজার রিফ্রেশের ডিসপ্লেতে কর্নিং গড়ি সেভেন আইন এত স্ট্রং প্রোটেকশন এবং ডলবি একমাত্র সাউন্ড সিস্টেমের পাশাপাশি ফোনটিতে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড সেটটি সাত হাজার তিনশো আলটিমেট যে পাওয়ারফুল চিপসেটটি আছে সেটি এবং এটি ফুললি ফাইভ জি ফোন এবং এটির শুধু গেট আপেই সুন্দর না এটার ভিতরের কনফিগারেশন ক্যামেরা সবই দুর্দান্ত আর সব চাইতে বড় কথা হচ্ছে ভাইয়া আমরা এই ফোনটিতে অফার করতেছি এগারো হাজারের ব্যাটারি এগারো হাজার এগারো হাজার এগারো হাজার ব্যাটারি ব্যাকআপ এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে কিস্তির মাধ্যমে ভাইয়া নিতে পারবে ওয়াও জোস ভাই কিভাবে এগারো এমএএইচ এর ব্যাটারি কিভাবে এগারো হাজার এমএইচ এর ব্যাটারি ভাইয়া ইনবিল আমাদের এই ফোনটিতে আপনারা সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এবং এটার সাথে আপনারা খুবই দুর্দান্ত দেখতে একটি পাওয়ার ব্যাংক পাঁচ হাজারে দেখি এই যে জাস্ট হচ্ছে পাওয়ার ব্যাংক আপনি এখানে রাখবেন আর আপনার ফোন এই কত টাকা হলেই আপনার হয়ে ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এই ফোনটা কিনলেই এই যে চমৎকার পাওয়ার একদম নিশ্চিত আপনার ওকে চমৎকার আচ্ছা এই ফোনটা গেমিং আসলে গেমিং ওভারঅল ক্যামেরা পারফরমেন্স গেমিং পারফরমেন্স যাদের হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ কার্ভ ডিসপ্লে ভালো লাগে না তাদের জন্য এটা দেখেন ফোন কিন্তু চার্জ হইতেছে আমি এটা লাগায় রাখছি এখানে ফোনে যে এখানে চার্জ হচ্ছে আর এটা কিন্তু নরমালি চার্জ হবে না এটা কিন্তু 30 ওয়াটের ফাস্ট চার্জিং হচ্ছে চমৎকার আচ্ছা তো এই এই ফোনটার অফিশিয়াল প্রাইসটা কত ভাই এটার অফিশিয়াল প্রাইসটা হচ্ছে 34999 টাকা আর আপনি ক্যাশ টাকায় কিনবেন এবং হচ্ছে কিস্তিতে কিনবেন দুইটার সাথেই হচ্ছে আপনার সিওর শর্ট গিফট পেয়ে যাবেন আচ্ছা এটার সাথে কি কি দিবেন এটার সাথে হচ্ছে আপনার সামনে থাকে যতগুলো গিফট আছে এখানে ছয় সাতটা আইটেম আছে যে কোন একটা আইটেম আপনি সাথে ফ্রি পাবেন দেখেন পাওয়ার ব্যাংক তো আছেই গিফট হিসেবে পাওয়ার ব্যাঙ্ক তো পাবেনই সাথে একটা ওভারহেড হেডফোন রয়েছে পাওয়ার ব্যাঙ্ক রয়েছে এয়ারবার্ডস রয়েছে নিকব্যান্ড রয়েছে স্পিকার রয়েছে আরও একটা এয়ারবার্ডস রয়েছে যেকোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন আর পাওয়ার ব্যাংকটা তো পাবেনই ক্যাশ টাকায় কিনেন এবং কিস্তিতে কিনেন যেকোনো ভাবে কিনলেই অফার থাকবে থাকবে আচ্ছা ভাই কিস্তির মাধ্যমে কিনতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে অনলি দুইটা এনআইডি কার্ড আপনার নিজের একটা এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার পরিবারের একজন মেম্বারকে নমিনি দিতে হবে তার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন এবং হচ্ছে আপনার একটা চলমান একটা লেনদেনের স্টেটমেন্ট নিয়ে আসতে হবে সেটা আপনি বিকাশ থেকে দিতে পারেন অথবা আপনার ব্যাঙ্ক স্টেটমেন্ট নগদ টকেট যাইতেই আপনার আছে সেটাই দিতে পারেন আর আর কোনো ডকুমেন্টস লাগবে না জাস্ট এই ডকুমেন্টসগুলো নিয়ে আসলে আমরা আপনাকে ফোনটা দিয়ে ওকে ভাই আপনারা যারা যাত্রাবাড়ি হয়ে একসাথে আসবেন একটা আন্ডারপাসের উপরে এসে নামবেন এখানে আসতে আন্ডারপাসের ঠিক অপোজিট পাশেই টেকনোর ব্র্যান্ডিং করা পুরো বিল্ডিং বিল্ডিং এর তৃতীয় দ্বিতীয় তলায় উঠলে একদম প্রথম দোকানটাই আমাদের সব নাম্বার হচ্ছে ওয়ান এবং টু গুড মর্নিং টেলিকম আপনারা এখানে আসলে আমাকে পেয়ে যাবেন আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত যারা ভিডিও শেষ করে দেখেছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাই আজকে ভিডিও শেষ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ